আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আমরা বরাবর মতোই আজকেও ইউনিট 4 নিয়ে আলোচনা করব। আর ইউনিট 4টা হচ্ছে নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের ইউনিট 4। আমি আবার বলছি, নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বইয়ের ইউনিট 4 নিয়ে আমরা আলোচনা করে আসছি, যেটা টাইটেল ছিল Verbs and Tenses. এই ভার্ব অ্যান্ড টেন্সেসের যে টাইটেলটা, এটার ভিতরে চারটা লেসন রয়েছে। তার ভিতরে একটা লেসন হচ্ছে প্রেজেন্ট টেন্স, অর্থাৎ এই প্রেজেন্ট টেন্সের আলোকেই এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে। পাশাপাশি নিচের simple present tense নিয়ে তোমরা তোমাদের বইতে দেখতে পাচ্ছ একটা অনুচ্ছেদ লেখা হয়েছে, যেটা আমরা অর্থ সহকারে প্রত্যেকটি সেন্টেন্স, প্রত্যেকটি লাইন প্রেজেন্ট সিম্পল টেন্সে লেখা হয়েছিল। এছাড়া আমরা গ্রামাটিক্যাল পয়েন্ট, যেটা আমরা কিভাবে একটা সিম্পল প্রেজেন্ট টেন্সকে আমরা কোয়েশ্চেন করতে পারি, অর্থাৎ প্রশ্নবোধক বানাতে পারি, সেটাও আমরা দেখেছিলাম। পাশাপাশি বি ভার্ব থাকলে কিভাবে সেটা প্রশ্নবোধক তৈরি করতে হয়, আবার বি ভার্ব না থাকলে, অর্থাৎ অক্সিলারি ভার্ব না থাকলে সেটা কিভাবে আমরা প্রশ্নবোধক করতে হয় সেটা আমরা দেখিয়েছিলাম পার্ট 1-এ। অর্থাৎ এই ইউনিট 4-এর যতটুকু আমি বলেছি ততটুকু নিয়ে একটা পার্ট 1 একটা লেসন দেওয়া হয়েছিল। তোমরা যারা দেখোনি, তোমরা এই চ্যানেলে সম্পূর্ণ লেসনগুলো স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো, কারণ একটা মিস করলে আরেকটা লেসন তোমরা বুঝবে না। সেজন্য আমরা যতটুকু আলোচনা করেছি, যেটা পার্ট 1, ওই পার্ট 1টা তোমরা দেখে আসো। আজকে আমরা পার্ট 2 নিয়ে আলোচনা করব। এই পার্ট 2-তে যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে নেগেটিভ অপশনটা নিয়ে। কোন অপশন? নেগেটিভ অপশন, অর্থাৎ ইন্টারোগেটিভ, অর্থাৎ প্রশ্নবোধক, যেটা আমরা পার্ট 1-এ কিভাবে করতে হয় সেটা শিখেছিলাম। আজকে আমরা আলোচনা করব মেকিং আর নেগেটিভ, অর্থাৎ কিভাবে নেগেটিভ করতে হয় একটা সেন্টেন্সকে, আর ওই সেন্টেন্সটাই মূলত সিম্পল প্রেজেন্ট টেন্সে, যেটাকে আমরা বইয়ের গ্রামাটিক্যাল বিভিন্ন বইতে আমরা লেখা দেখি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আর সিম্পল প্রেজেন্ট টেন্স একই কথা। লেটেস্ট বা স্মার্ট ইংলিশে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সেই বলে থাকি, তবে আমরা বইয়ের ভিতরে এখনও আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা দেখতে পাই। তো দুটোই একই কথা, এজন্য ঘাবড়ানোর কিছু নেই, কনফিউশনের কিছু নেই। আজকে আমরা শিখব যে কিভাবে নেগেটিভ করতে হয় সিম্পল প্রেজেন্ট টেন্সকে অথবা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে। চলো, এখানে বলা আছে তোমাদের বইতে যে to make the negative of be, যে বি এর নেগেটিভ বানাও।
বি এর নেগেটিভ কি করো, বানাও বা তৈরি করো। We can add not or N apostrophe T to the main verb. এখানে বলা হচ্ছে যে আমরা এই বি ভার্বের পরে আমরা নট লাগিয়ে কি করতে পারি, নেগেটিভ তৈরি করতে পারি। এর নটটাকে আমরা সংক্ষেপে লিখতে পারি, সেটা হচ্ছে এন অ্যাপোস্ট্রফি টি। এভাবে শর্টকাট ফর্মে আমরা কি করতে পারি, নট শব্দটা লিখতে পারি, যেটা হবে তোমরা দেখতে পাবো যে ভার্বের পরে আমরা মূলত এই নট শব্দটা লাগিয়ে নেগেটিভ করব। চলো একটা প্র্যাকটিক্যাল দেখি। যেমন I am a teacher, I am a teacher, এই সেন্টেন্সটার ভিতরে বি ভার্ব কি আছে নিশ্চয় দেখতে পাচ্ছ যে এম। তো আমাদের রুল অনুযায়ী বলা আছে যে বি ভার্বের পরে নট লাগিয়ে নেগেটিভ করতে হবে, তাহলে নট লাগিয়ে নেগেটিভ করে দিলাম, এই যে, ঠিক আছে। তাহলে কি হলো, I am not a teacher, I am not a teacher, negative হয়ে গেল। এরপর দেখো he is an artist, এই সেন্টেন্সটার ভিতরে ইজ হচ্ছে একটা কি বি ভার্ব, তো বি ভার্বের পরে নট লাগিয়ে দিব। দেখো নট লাগিয়ে দিলাম, he is not an artist. তো তুমি চাইলে is not এই কথাটাকে তুমি ইজেন্ট হিসাবেও কি করতে পারো, লিখতে পারো শর্টকাট ফর্মে, যেটা আমরা ট্যাগ কোয়েশ্চেনে কি করি, ব্যবহার করি। এরপরে দেখো they are friends, they are friends, এখানে সাবজেক্টটা কি থার্ড পারসন প্লুরাল নাম্বার, এই জন্য আর হয়েছে সাবজেক্টের পরে। এখানে বি ভার্ব হচ্ছে কি আর, বি ভার্বটা কি আর, তো আর এর পরে যদি বি ভার্ব হয় এটা, তাহলে আর এর পরে আমরা কি করব, নট লাগিয়ে দিব, দে are not friends. তুমি এই আর নট শব্দটাকে আরেন্ট হিসেবেও শর্টকাট ফর্মে লিখতে পারো, ঠিক আছে। তাহলে দেখলাম যে কিভাবে বি ভার্ব থাকলে বি ভার্বের পরে আমরা নট লাগিয়ে নেগেটিভ করব শর্টকাট ওয়েতে বা ফুল ফর্মে। এটা হচ্ছে full form are not, R shortcut form হচ্ছে আরেন্ট, ইজেন্ট, এগুলো। ক্লিয়ার? এখন আরেকটা কথা বলছে যে to make negatives of other verbs, যে অন্যান্য ভার্বের নেগেটিভ কীভাবে করবে। যদি সেন্টেন্সে যদি বি ভার্ব যদি না থাকে তখন তুমি অন্যান্য ভার্ব যেগুলো আছে এগুলো কিভাবে করবে। তার ভিতরে যেমন we use do not or does not plus infinitive verb. তো এখানে যদি কোনো সেন্টেন্সে যদি সচরাচর তোমরা যখন দেখো যে বি ভার্ব থাকে না, যেমন এটার মতো I play football, এই সেন্টেন্সটার ভিতর কোনো বি ভার্ব নেই। বি ভার্ব কোনগুলো সেটা কি আমি তোমাদেরকে একটু লিখে দিব? লিখে দিচ্ছি।
বি ভার্বগুলো হচ্ছে যেমন বি ভার্বস, এটা এদিক দিয়ে লিখে দিচ্ছি আমি, am, is, are, was, were, be, being, been, এগুলো হচ্ছে বি ভার্ব। এগুলোর পরে সচরাচর কি করতে হয়, নট লাগিয়ে নেগেটিভ করতে হয়। এইগুলোর ভিতরে যেটাই থাকুক নট লাগিয়ে নেগেটিভ করতে হয়। তবে বি, বিং, বিন এই তিনটার ক্ষেত্রে আগে নট আসবে, তারপর বি অথবা বিং অথবা বিন এগুলো বসাতে হয়। আর এখানে যেটা আছে am, is, are, was, were, এই ওয়াজ এবং ওয়ার এগুলো হচ্ছে ফার্স্ট টেন্সের, আর এম, ইজ, আর এগুলো হচ্ছে প্রেজেন্ট টেন্সের। তো আমরা যেহেতু সিম্পল প্রেজেন্ট নিয়ে আমরা আলোচনা করতেছি, তাহলে আমরা অবশ্যই এম, ইজ, আর নিয়ে কি করব, কথা বলবো। কারণ আমরা আজকের যে টপিক্সটা আছে এই টপিক্সটার ভিতরে ফার্স্ট টেন্স নাই। যখন থাকতো তখন আমাদের উদাহরণের ভিতরে বা এক্সাম্পলের ভিতরে ওয়াজ এবং ওয়ারও থাকতো, তখন আমরা সেগুলো দেখাতে পারতাম। তবে সেম নিয়মটা সেম, কারণ সবগুলোই কি বি ভার্ব। এই সিম্পল প্রেজেন্ট টেন্সে এম, ইজ, আর এই তিনটার ভিতরে যেটাই থাকুক এটার পরে কি করব, নট লাগিয়ে আমরা নেগেটিভ করে ফেলবো। যেটা থাকুক তারপরে নট লাগিয়ে নেগেটিভ করে ফেলবো। যেমন আমরা উপরে দেখেছি যে ইজের পরে ছিল, তার মানে ইজটা ছিল, আর ছিল, এ আর এর পরে নট লাগিয়ে নেগেটিভ করে ফেললাম। এম ছিল, ওই যে আই এর সাথে এম, not লাগিয়ে নেগেটিভ করে ফেললাম এভাবে। আর যদি ওয়াজ ওয়ার থাকতো, সেটা যদি ফার্স্ট টেন্সে থাকতো তাহলে এগুলোর পরে নট লাগিয়ে নেগেটিভ করে ফেলতাম, এমন আর কি। এখন প্রশ্ন হচ্ছে যেহেতু এই অপশানটা নেই, কোন অপশান, যে আমাদের এখানে বি ভার্ব নেই, এখন আমরা কিভাবে করব? যদি বি ভার্ব যদি না থাকে তখন আমরা কিভাবে করব, এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। দেখো একটু মুছে দিন। যদি বিষয়টা যদি এমন হয় যে কোনো সেন্টেন্সে আমরা যখন নেগেটিভ করব তখন কিন্তু বি ভার্ব না থাকলে কীভাবে করব? একটু আগে বলেছি যে যেমন I play football, এই সেন্টেন্সটার ভিতরে কোনো বি ভার্ব নেই, তার মানে এই যে am, is, are, was, were এগুলোর ভিতরে কি কোনো কিছু আছে বা কোনো একটা বি ভার্ব দেখা যাচ্ছে না? যদি দেখা না যায় তার মানে I play football, এই প্লেটা হচ্ছে একটা অ্যাকশন ভার্ব, এটা হচ্ছে মূল ভার্ব। কি ভার্ব? অ্যাকশন ভার্ব, যেটা দিয়ে কাজ করা বোঝাচ্ছে। কি কাজ? খেলা। খেলাটা একটা কাজ। I play football, আমি ফুটবল খেলি। এইরকম যদি কোনো সেন্টেন্স থাকে, এটা অনেকে এটা নেগেটিভ করতে পারবে না। এদিক দিয়ে আরেকটা টিপস আছে, সেটা আমি একটু বলে দিই, অর্থাৎ সংক্ষেপে কিভাবে তুমি নেগেটিভটা করতে পারবে বা কীভাবে ধরতে পারবে এটার পরে কি হবে, মানে কোন ধরনের ওয়ার্ড বসিয়ে তুমি নেগেটিভ করতে পারবে, কি do not বসাবে না ডাজ not বসাবে, ওখানে কনফিউজড করে ফেলবে তুমি। তো এটা যাতে করে না হয় সেজন্য আমি একটু ডিটেলস আলোচনা করি। সেটা হচ্ছে এই সেন্টেন্সটার ভিতরে I play football, এটার ভিতরে সাবজেক্টটা কি? আই. আইটা হচ্ছে ফার্স্ট পারসন। তো আইটা কি? ফার্স্ট পারসন। যেমন ফার্স্ট পারসন অথবা সেকেন্ড পারসন, এই ফার্স্ট পারসন সেকেন্ড পারসনের যদি সাবজেক্ট থাকে, সেটা সিঙ্গুলার থাকুক অথবা প্লুরাল থাকুক, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, যেমন হি, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর সাবজেক্ট যদি ফার্স্ট পারসন অথবা সেকেন্ড পারসন হয়, ফার্স্ট পারসন অথবা সেকেন্ড পারসন হয়, সেটা সিঙ্গুলার থাকুক বা প্লুরাল থাকুক, তারপরে যদি নেগেটিভ করতে হয় সেন্টেন্সটাকে, তখন সরাসরি আমরা do not বসিয়ে দিব। কোনো কিছু আমরা নিয়ম দেখব না। যদি নেগেটিভ করার জন্য বলে, আর সেক্ষেত্রে যদি সাবজেক্টটা যদি ফার্স্ট পারসন সেকেন্ড পারসন থাকে, তখন সরাসরি নেগেটিভ করতে হলে do not দিয়ে নেগেটিভ করে ফেলবো। যেমন I do not, I এর পরে do not বসালাম, তারপরে যেটা আছে সেটা দেখে দেখে বসালাম প্লে ফুটবল। ক্লিয়ার? এইভাবে নেগেটিভ করবো। আর যদি সাবজেক্ট যদি থার্ড পারসন মানে সিঙ্গুলার নাম্বার হি, থার্ড পারসনের ভিতরে কি কি থাকবে? থার্ড পারসনের ভিতরে থাকবে, যেমন আমি তোমাকে একটু লিখে দিচ্ছি, থার্ড পারসনের ভিতরে থাকবে যে হি, হি অথবা শি অথবা ইট, এই তিনটার ভিতরে যে কোনো একটা যদি থাকে, হি, শি অথবা ইট, এই তিনটে হলো যে third person singular plural number.
আর প্লুরালের ভিতরে থাকবে প্লুরাল দে। এটা হচ্ছে থার্ড পারসন তবে প্লুরাল, মানে এটা দিয়ে একাধিক ব্যক্তি বোঝাচ্ছে। কিন্তু হি, she, ইট এই তিনটা দিয়ে একজনকে বোঝাচ্ছে, যে কোনো একজন, থার্ড পারসন একজন। এরকম যদি কোনো সাবজেক্ট থাকে তাহলে তারপরে যে ভার্বটা থাকবে সেটার সাথে এস অথবা ইএস যুক্ত হবে। এই যে এস যুক্ত হয়েছে, আবার অনেক সময় ইএস যুক্ত হয়। এটা তো গেল। আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকলেই যদি তাকে নেগেটিভ করার জন্য বলে, সরাসরি এ ডাজ not শব্দটা আমরা কি করে দিব, বসিয়ে দিব। এ ডাজ not শব্দটার পরে সাবজেক্টের পরে হি এর পরে যে ভার্বটা থাকবে অথবা শি এর পরে অথবা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পরে যে ভার্বটাই থাকুক না কেন সেটা আমরা সরাসরি এর নেগেটিভ শব্দটার পরে বসিয়ে দিব, অর্থাৎ বাকি যা আছে আমরা তা দেখে দেখে এখানে বসিয়ে দিব। ক্লিয়ার? এটা কে কে বুঝতে পারছে সেটা কমেন্টসে জানাও, আর কে কে বুঝে নাই তারাও যে আমাকে কমেন্টস করো। এরকম দুই তিনটা সেন্টেন্স লিখে আমাকে কমেন্টসে জানাও, আমি দেখবো তোমাদের এটা হয়েছে কিনা। এখানে অনেকে একটু প্রশ্ন করতে পারে যে এস বাই ইএস কখন হবে। আমি একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। সাবজেক্টের পরে, অর্থাৎ সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকে, এ হি, she, ইট এই তিনটার ভিতরে যে কোনো একটা যদি থাকে সাবজেক্ট হিসাবে, এই তিনটার পরে যে ভার্বটা থাকবে এই ভার্বের সাথে এস বাই ইএস যুক্ত হবে, ভালো কথা। তবে কখন হবে? যদি ওই ভার্বটার শেষে, যেমন ওয়ার্কস এটা একটা ভার্ব, এই ভার্বের শেষে যদি এস অথবা ডাবল এস অথবা এস এইচ অথবা সিএইচ অথবা জেড অথবা এক্স, এই সমস্ত লেটারগুলো যদি কোনো একটা যদি থাকে ভার্বের শেষে, তখন এটার সাথে ইএস যোগ করে দিব। আর যদি এই লেটারগুলোর ভিতরে কোনো একটা লেটার দেখা যাচ্ছে না বা টোটালি কোনোটা নেই, তখন শুধুমাত্র এস লাগিয়ে দিব। ঠিক আছে, ওই ভার্বের শেষে। উদাহরণ হিসেবে দিতে পারি, যেমন কমন একটা শব্দ ওয়াচ, তার মানে এই ওয়াচ শব্দটার শেষে কি আছে? সিএইচ মিলছে কিনা? মিলছে। এটা যদি মনে করো যে এখানে দিলাম হি, তার মানে এখানে সাবজেক্টটা থার্ড পারসন। তো এখানে সাবজেক্ট যদি থার্ড পারসন হয় তাহলে ভার্বের সাথে এস হবে না ইএস হবে? অবশ্যই কি হবে? ইএস হবে। ঠিক আছে। আর যদি ভার্ব যদি এমন হয় ওয়ার্ক, তাহলে এই ওয়ার্ক শব্দটার শেষে আমাদের যে লেটারগুলো আমরা দিলাম এগুলোর ভিতরে কোনটা আছে? কোনোটা আছে? নেই। যদি না থাকে শুধুমাত্র এস। ক্লিয়ার? এতটুকু যদি বুঝো তাহলে কোনো সময় আর এস বা ইএস এর সমস্যাটা তোমরা আর ফেস করবে না, এটা অটোমেটিকলি সমাধান করতে পারবে। এখানে আবার অনেকে প্রশ্ন এটাও করে যে এস বা ইএস এর কাজটা কোন টেন্সে হয়? শুধুমাত্র present simple tense, present simple tense, present simple tense. Clear? Present simple tense বলতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে বোঝাচ্ছি আমি। এই কাজটা হবে। তাহলে কিভাবে বি ভার্ব থাকলে তারপরে নট লাগিয়ে নেগেটিভ করতে হয় সেটাও দেখলাম। কিভাবে বি ভার্ব না থাকলে do not অথবা ডাজ not বসিয়ে প্রেজেন্ট সিম্পল টেন্সকে নেগেটিভ করতে হয় সেটাও আমরা দেখলাম। আবার কখন এস বা ইএস যুক্ত হবে সেটাও দেখলাম, বি ভার্ব কোনগুলো সেটাও দেখলাম। তাহলে আমরা আজকে আমাদের ক্লাসে অনেক কিছু শিখলাম। এটা হচ্ছে পার্ট 2, এটা হচ্ছে পার্ট 2। এর আগে আমরা পার্ট 1 দিয়েছিলাম, তোমরা যারা দেখোনি দেখে আসতে পারো, তাহলে অনেক কিছু তোমরা মিস করলেও সেটা তোমরা জানতে পারবে। ঠিক আছে, আগামীতে পার্ট 3 নিয়ে আমরা আলোচনা করবো। আজকের মতো এখানেই। আর যাওয়ার আগে শুধু এটাই বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে দ্বিতীয়বার লেসন দেওয়া মাত্র সেটার নোটিফিকেশান তুমি পাও। Please do the subscribe the channel.